আর কাঁচামরিচ কত করে কেজি?
একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজিতে এই কাঁচামরিচ বিক্রি হচ্ছে। রয়েছে স্টিক আলু, স্টিক আলু কত করে? দুশো ষাট টাকা পাল্লা স্টিক আলু বিক্রি করতেছেন। এখানে রয়েছে পেঁয়াজ, পেঁয়াজ। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে একত্রিশে জুলাই মাসের শেষ দিন, তো চলে আসছি সাতপাকিয়া ফেরীঘাট বাজারে। আজকে প্রচুর পরিমাণে শাকসবজির আমদানি হয়েছে। তো আজকের এই দিনে সকল শাকসবজি কী দরে বিক্রি হচ্ছে সব কিছুই জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য শাকসবজি কিন্তু বিক্রি হয়ে গেছে, যেগুলো ভ্যানের উপরে দেখলেন। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে সাজিয়েছেন, দরদাম হচ্ছে। তো এখনো কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি রয়েছে। কত করে চাইলেন মূলা শাক?
সাড়ে তিনশো যাইতাছি।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা কুড়ি চাইতেছেন। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাল শাক নিয়ে আসছেন। লাল শাক কত চাইতেছেন? লাল শাক কত চাইতেছেন? হ্যাঁ, একশো আশি চাইতেছেন, একশো আশি চাইতেছেন। আর পাট শাক চাইতেছেন একশো টাকা কুড়ি, একশো টাকা কুড়ি চাইতেছেন। এই যে এই পাশেও শাক উঠেছে, প্রচুর শাকের আমদানি হয়েছে কিন্তু আজকে, দেখতে পাচ্ছেন প্রচুর শাকের আমদানি হয়েছে। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন ভ্যান ভর্তি করে নিয়ে আসছেন লাল শাক। এই যে এই পাশে রয়েছে মূলা শাক, মূলা শাক কিন্তু খুবই চমৎকার।
এই মনে করেন এক করে গেছে না
তো এখানে দরদাম হচ্ছে, কত করে চাইতেছেন ভাই?
ভাই, দুশো চল্লিশ করে, দুশো তিরিশ করে দিচ্ছেন।
দুশো ত্রিশ, দুশো ত্রিশ টাকা করে চাইতেছেন। তো মূলা শাকের দাম কিন্তু ভালোই, আমদানিও ভালো দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে আরো শাক রয়েছে। তো মূলত এই পাশে সব সবই শাক, আর ওই পাশে আরো একটি বাজার রয়েছে, আপনারা জানেন সাতপাকিয়া বাজারের দুটি অংশ, সেখানে রয়েছে সবজি, আমরা সেখানেও চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পুঁই শাক। পুঁই শাক কত করে চাইতেছেন?
ব্যস্ত আছি সত্তর টাকা।
সত্তর টাকা ধরা, পাল্লা সত্তর টাকা বিক্রি করতেছেন। যে এই পাশেও অন্যান্য শাক রয়েছে, এই যে ডাঁটা শাক রয়েছে, ডাটা রয়েছে। কত করে কুড়ি চাইতেছেন? দুইশো টাকা, দুইশো টাকা কুড়ি চাইতেছেন। আজকে তো বাজার জমছে ভালো, হ্যাঁ দুইশো টাকা কুড়ি চাইতেছেন। তো এই ছিল শাকের আপডেট। তো আমরা এখন চলে যাব সবজির বাজারে।
তো দর্শক, এই পাশে হচ্ছে সবজির বাজার, আমরা শাকের বাজার দেখে আসলাম। তো এখন সবজিগুলো কি দরে বিক্রি করতেছে আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ঢেঁড়স নিয়ে আসছেন ওনারা, নিয়ে এসে সাজিয়ে বসেছেন ক্রেতার আশায়। কত করে চাইতেছেন আজকে ঢেঁড়স?
আজ বিশ টাকা করে।
বিশ টাকা কেজি। বিশ টাকা কেজি চাইতেছেন। দাম করছে কত এই পর্যন্ত?
ছয়শো টাকা কইতাছে।
ছয়শো টাকা করে বলতেছে, পনেরো টাকা বলতেছে। আর এই পাশে রয়েছে কাঁকরোল, আপনাদেরকে কাঁকরোলের দরদাম জানিয়ে দেই।
বাইশশো টাকা না,
বাইশশো টাকা চাইতেছেন।
হ্যাঁ
আপনি বলেন দাম একটা বলেন।
ষোলোশো দিবেন।
তো পাইকার ষোলোশো টাকা করে বলতেছে। খুবই খুবই সুস্বাদু এই কাঁকরোল। এই যে এই পাশে বেচাকেনা হচ্ছে, কত করে বিক্রি হলো এটা আপনাদেরকে জানিয়ে দেই। কত করে নিলেন?
ষাট টাকা কেজি। পঞ্চাশ।
ষাট টাকা কেজি নিলেন, ষাট টাকা কেজি বিক্রি হলো। এই যে এই পাশে ধনিয়া পাতা নিয়ে আসছেন, আজকে দর কিরকম? একশো বিশ টাকা কেজি ধনিয়া পাতা আজকে বিক্রি করতেছেন না, একশো বিশ টাকা কেজি। আজকে কিন্তু ভালোই ধনিয়া পাতার আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে পেঁপে নিয়ে আসছেন,
তোমার জোর হলো না
পেঁপে কত করে বিক্রি করলেন ভাই?
পেঁপে আটশো টাকা।
আটশো টাকা কেজি, ই মন, আটশো টাকা মন বিক্রি করলেন, বিশ টাকা কেজি।
হ্যাঁ বিশ টাকা কেজি।
আর এই পাশে রয়েছে চিচিঙা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চিচিঙা নিয়ে আসছেন। তো সবজির আমদানি ভালোই, সেজন্য কিন্তু অনেক সবজির দাম কিন্তু কমে গেছে। আজকে চিচিঙা কত করে ভাই? বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি পাইকারি দরে বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ বেচাকেনা হয়ে গেল। বস্তা কাটা কত পেঁয়াজ? ও আপনি জানেন না? আচ্ছা, এই যে এই পাশে অন্য সবজিও রয়েছে, আপনাদেরকে সকল সবজির দাম জানিয়ে দেওয়া হবে আজকে। এই যে এই পাশে রয়েছে কচুরমুখী, কত করে পাল্লা বিক্রি করতেছেন?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ, দুইশো বিশ টাকা পাল্লা বিক্রি করতেছেন। তো কচুরমুখীর দামও কিন্তু কমে গেছে। যে এই পাশে রয়েছে বেগুন, আজকে বেগুন কি দরে বিক্রি হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিব।
ভাই বেগুন আজকে কত?
বেগুনের বাজার আজকে আপনার এক হাজার থেকে চোদ্দশো,
এক হাজার থেকে চোদ্দশো। আপনারটা কত চাইতেছেন?
ওটা চাইতেছি পনেরোশো।
পনেরোশো চাইতেছেন। তো পনেরোশো টাকা চাইতেছেন। এই যে এই পাশেও আকর্ষণীয় কালারের বেগুন রয়েছে। বেগুনের আমদানি কিন্তু মোটামুটি ভালোই কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছেন, এখনো প্রচুর পরিমাণে বেগুন রয়েছে। তো আপনারা অনেকেই জানতে চান বেচা দাম কত হলো, সেটা জানার জন্য। কত করে বিক্রি করলেন? কত? পাঁচশো কি মন? এত কম? তো বেগুনের কোয়ালিটি একটু নিম, সেজন্য কিন্তু দামও কিন্তু অনেক কম, মাত্র পাঁচশো টাকা মন বিক্রি হলো এই বেগুন।
দশ কেজি দিবান।
তো এই ছিল বেগুনের বাজার। ওই পাশে আরও অন্যান্য সবজি রয়েছে, আপনাদেরকে সব সবজির দাম জানানো হবে আজকে। এই যে এই পাশে কচু এসেছে, কচু বিক্রি পাই শেষের দিকে। কচু কত করে বিক্রি করলেন? বিক্রি করলেন কত আমি জানার জন্য বলছি।
পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা করে। পাইকারি কত বিক্রি করলেন? বিশ টাকা। পাইকারি বিশ টাকা করে বিক্রি করেছেন, মাত্র পাঁচ টাকা বাড়তি দিয়ে এখান থেকে কিন্তু খুচরাও কিনে নিয়ে যেতে পারবেন। আর এই পাশে রয়েছে অফ সিজনের জাতলাও, ভ্যান থেকে নামান নি এখনো। কত করে চাইতেছেন?
দাম চাইতেছি বারোশো টাকা করে।
বারোশো টাকা শ।
শ।
বারোশো টাকা শ চাইতেছেন। দেখতে পাচ্ছেন অফ সিজনের জাতলাও। তো আরও জাতলাও এসেছিল, বাজারটি কিন্তু এখন শেষের পথে, অল্প সংখ্যক রয়েছে এই জন্য। তো দর্শক এখন জানিয়ে দিব খুবই নিত্য প্রয়োজনীয় তরি তরকারির দাম, আলু, পেঁয়াজ এবং রসুনের দাম। আর এখানে রয়েছে পটল। পটল কত করে ভাই আজকে?
ভাই পটলের বাজার আজকে হইতেছে একশো দশ টাকা পাল্লা,
একশো দশ টাকা পাল্লা বিক্রি করতেছেন। আর কাঁচামরিচ কত করে কেজি?
কাঁচা একশো চল্লিশ টাকা কেজি,
একশো চল্লিশ টাকা কেজিতে এই কাঁচামরিচ বিক্রি হচ্ছে। রয়েছে স্টিক আলু। স্টিক আলু কত করে?
দুশো ষাট টাকা পাল্লা,
দুশো ষাট টাকা পাল্লা স্টিক আলু বিক্রি করতেছেন। এখানে রয়েছে পেঁয়াজ। পেঁয়াজ কোন কোন জায়গার?
একশো ষাট টাকা, একশো ষাট টাকা কেজি পাবনা,
পাবনার। পাবনার পেঁয়াজ বিক্রি করতেছেন একশো চার টাকা। আর রয়েছে রসুন। রসুন কত করে বিক্রি করতেছেন?
নয়শো টাকা পাল্লা।
নয়শো টাকা পাল্লা। নয়শো টাকা পাল্লা রসুন বিক্রি করতেছেন।